লিগ্যালটা তো আমি বলতে পারবো না। আমার কথা হলো সর্বোচ্চ পর্যায় থেকে, আমি তো একটা ছোট মানুষ, বোর্ড প্রেসিডেন্ট, আমার হাতে ক্ষমতা খুব কম। আমার কথা হলো যে সাকির ব্যাপারটা পুরোপুরি গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে। আপনি জানেন, আগেও বলেছি আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারপরে এখানে অ্যাডভাইজার আছেন, চিফ অ্যাডভাইজার আছে, তারা কিন্তু ডিসিশন নিবে তার সামগ্রিক যেই ইয়েটা নেয়ার, মানে দায়িত্বটা নেয়ার, ওটা যখন আমরা পেয়েছি। আর আমাদের
গেম ডেভেলপমেন্টের দায়িত্বে ছিলেন, ক্রিকেট অপসের দায়িত্বে ছিলেন জালাল ইউনুস, ওই জায়গাগুলো আপনারা এখন অফিসিয়ালি বন্টন করেননি, এটা কি কবে নাগাদ আপনারা করতে পারবেন?
না, এগুলো আমাদের সব, আমাদের যে ডিরেক্টর যাদের মধ্যে আছেন সবাই দুইটা তিনটা চারটা পোর্টফোলিও আমরা দেখছি, বাট যদিও বলি নাই নামে, কারণ আপনার একটা ডিরেক্ট, একটা চেয়ারম্যান, একটা মেম্বার সেক্রেটারি দরকার, তার সাথে মেম্বারের দরকার দুই তিনটা, তো ওই ধরনের লোকও বলো নাই। কিন্তু আমরা কমিটি না করলেও আপনি দেখবেন কাজ তো থেমে নাই, তার মানে আমরা কাজ করে যাচ্ছে, আমরা নিজেদের মধ্যে আমরা করে নিয়েছি।
ফারুক ভাই, সাকিবের ব্যাপারটা একটু বলবেন যে সম্ভাবনা কি আলোচনা, জাস্ট একটু আমাদের একটু বিস্তারিত বলেন।
নেক্সট বললাম সাকিব ব্যাপার,
লিগ্যাল প্রসিডিউরটা কি হবে বা
লিগ্যাল প্রসিডিউরটা কি হবে বা বিসিবি।
যতটুকু ক্ষমতা, যেমন স্টেডিয়ামের ভিতরে আপনার ও ইনডোরে যাবে, ও মাঠে খেলবে, ওই যে ওইখানে আরেকটা প্র্যাকটিস গ্রাউন্ড আছে ওখানে যাবে, এই দায়িত্বটা তো আমার নেওয়া খুব সহজ।
স্টেডিয়ামের ভিতরে
হ্যাঁ, এডিশন হয়ে গেছে, পেয়ে যাবেন কালকের মধ্যে আপনি। এটা আমরা ড্রাফট পেপার তৈরি করে ফেলেছি, হোপফুলি কালকের মধ্যে আমরা ইয়ে করে ফেলবো। এটা সবার জন্য ভালো যেটা হয়, পুরানরা যাতে অখুশি না হয়, নতুনরা যাতে অখুশি না হয়, মোটামুটি ব্যালেন্স করে একটা ডিসকাস করে আমরা একটা মাঝামাঝি আসতে পেরেছি।
Thank you, thank you.
Last question.
তো বলেছিলেন যে আসলে এখনো টি-20তে 180 রান চেস করতে তিনি এখনো শিখেননি বাংলাদেশ দল থেকে। একটা কারণ আমরা জানলাম যে আসলে মানে পিচ ওইরকম পিচ তৈরি হয় না, কিন্তু বাংলাদেশ দল কিন্তু এর আগেও টি-20তে সিলেটে খেলেছে, চট্টগ্রামে খেলেছে, বড় ভালো স্কোরও খেলেছে, স্পোর্টিং ট্র্যাকেও খেলেছে। তো দায়টা কি আসলে শুধু মানে পিচেরই নাকি টিম ম্যানেজমেন্টেরও রয়েছে কিংবা ক্রিকেটারদেরও দায় আছে কিনা?
পিচের ব্যাপারে খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করেছেন আপনারা। আমার গ্রাউন্ডসের চেয়ারম্যান, আমার বস কথা বলেছেন গ্রাউন্ডসের ব্যাপারে। আমি এবার I will make sure T20 wicket Dhaka স্টেডিয়ামে যাতে স্পোর্টিং উইকেট হয়, ভালো খেলা দেখতে পারেন। যদি এই ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়ার পরে যদি উইকেটটা না তৈরি হয় তাহলে আমি খুবই আপসেট হব। সেটা আমি চেষ্টা করব যাতে আপনার একটা ভালো স্পোর্টিং উইকেট হয়, যাতে প্লেয়াররা ভালো উইকেটে স্কোর করতে পারে, বোলাররা ভালো উইকেটে রান করতে পারে। তো সেটা দেখা যাবে। ছোট্ট একটা ব্যাপার বলে শেষ করছি, ডিসেম্বর জানুয়ারিটাতে কিন্তু রোদের তাপ কিন্তু অনেক কম। It's not always easy যে আমরা টপ উইকেট তৈরি করা, অনেক রেগুলার শিশিরের ব্যাপার থাকে, ওরকম একটু সফটার থাকে উইকেট, অত হার্ড উইকেট আপনি সামারের মতো পাবেন না যদি বৃষ্টি না হয়। সেই দিকে বিবেচনা করে আমরা চেষ্টা করব ভালো স্পোর্টিং উইকেট। অনেক ধন্যবাদ সবাইকে।
Thank you ভাই।